বাচ্চাদের খেলার এত সুন্দর একটি পার্ক কিভাবে এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল? যতই দিন যাচ্ছে ততই কোলাহল বাড়ছে, আস্তে আস্তে বাচ্চাদের খেলার জায়গাগুলো কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি এ পার্কে এসেছি। এ পার্কটা ছিল আমাদের বাসার একদম পাশে, তো মাঝে সাঝে আমার এখানে আসা হতো। আজকে হঠাৎ করে আসার পরেই দেখি যে এটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে। দেখে খুবই কষ্ট লেগেছে। আশপাশ দিয়ে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে জায়গাটাকে দখল করে নিয়েছে, যার কারণে টোটালি পার্কটা বন্ধ। আর এখানে সব কিছুই আছে হয়তো খেলনা, কিন্তু একটা মানুষও নেই, একটা বাচ্চা নেই। একদম শুনশান নিরিবিলি একটা জায়গা হয়ে গেল, অন্ধকার, লাইটিংও ছিল না। এই পার্কটা দক্ষিণ বনশ্রী আড়ংয়ের পাশেই, কিন্তু এটা দেখেন কতটা হচ্ছে নিরিবিলি একটা পার্ক হয়ে গেল, কতটা সুন্দর ছিল। আমার আগের কিছু ব্লগে আমি দেখিয়েছিলাম, ব্লগের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব কেমন ছিল পার্কটার আগের চেহারা আর এখন কীরকম হলো। বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু খুব ভালোই ওরা এনজয় করে। এখানে একটু হালকা লাইটিং দেখলাম একটা, শুধু খেলনার রাইডে, আর বাকি সবগুলোই ছিল অন্ধকার। আর এখানে মাটিও ফেলেছে, যার কারণে এটা বরাট করে এখানে বিল্ডিং উঠাই ফেলবে হয়তো খুব দ্রুত। সো এখানে যাই একটু একটু দেখেছি, এটাও বন্ধ হয়ে যাবে। আচমকা আমি এসে মনে হয় যে চিনতেই পারছি না যে এখানে আমি এসেছিলাম বাবুকে নিয়ে, বাবু খেলা করেছে আর আমি দেখেছি। আর এখন সব কিছুই মনে হয় যে অন্ধকার হয়ে গেল। আর আশপাশ দিয়ে এখানে অনেক ফুচকার স্টল ছিল, খাবারের স্টল ছিল, চেয়ার টেবিল দিয়ে ভরপুর সাজানো ছিল। আর বাবুরা এখানে অনেক লাফালাফি করতো, এই লাফালাফি দেখেই তো কত শান্তি ছিল। আর বিকেলবেলা আসলে খুব ভালো সময় কাটতো। এটা রাতে 10টা পর্যন্ত ওপেন থাকতো, আর এখন ছিল সন্ধ্যার পরপরে এই ভিডিওটা। আর এখনই দেখেন কীরকম শুনশান। যতই দিন যাচ্ছে বাচ্চারা শুধু ঘরবন্দি হচ্ছে। এখন যে টুকটাক পার্ক থাকে ওগুলো বন্ধ হয়ে যাচ্ছে, খুবই দুঃখজনক। বাবুরা যে একটু বাইরে খেলবে বা ওদের একটা খেলার স্পেস, সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এখানে প্রত্যেকটা রাইড 30, 40, 50 টাকা করে ছিল, আর এখন কোনোটাই নেই। দেখেন মানুষজনও নাই। আর অন্ধকার দেখে আমার একদম ভালো লাগতেছে না, সব বন্ধ হয়ে গেল। আর এর মধ্যে বৃষ্টির পানি, বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি, কাদা, নতুন করে মাটি ফেলার কারণে কাদা সব কিছু। আবার রাস্তাটাও বন্ধ করে দিল, যে রাস্তা দিয়ে সবাই আসা যাওয়া করতো। এখানে রাস্তা ছিল প্রায় 3টা, তো দুইটাই বন্ধ হয়ে গিয়েছে, আর এখন মেইন রোডেরটা আছে। সো এই পার্কটাতে কে কে এসেছেন কমেন্ট করে জানাবেন, যারা বনশ্রীতে আছেন বা বনশ্রীর আশেপাশে আছেন। শুধু যে খেলনার রাইডগুলো ছিল তা না, হাঁড়ি পাতিল, বাবুদের খেলনা, কসমেটিক্স বিভিন্ন দোকান ছিল। আর জায়গাটা একদম ফ্রেশ ছিল, ক্লিন, লাইটিং একদম সমান ছিল, এখন উঁচা নেচা, তারপরে হচ্ছে কণা দিয়ে ভরপুর, মানে ছোট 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 করে অনেকগুলো ইটের টুকরা আশপাশ দিয়ে। তো এখানে হাঁটতে অনেক অসুবিধা হয়। আর আশপাশে এই দেখেন কতটা অন্ধকার। আর এখানে একটা সাইনবোর্ড লাগানো ছিল যে এখানে জমিটা দখলে চলে গিয়েছে, এরকম একটা সাইনবোর্ড। তো যার কারণে এটা মনে হয় যা একটু একটু রাইড আজকে পেয়েছি সেটা হয়তো কালকে নাও থাকতে পারে। আর এখানে এই যে মেইন রোডের এই রাস্তাটা শুধু ওপেন আছে। আসলে খুবই দুঃখজনক, আমাদের বাচ্চারা কোথায় খেলবে, কোথায় যাবে যদি সব কিছু এভাবে বন্ধ হয়ে যায়। শুধু যত আপডেটের দিকে যাচ্ছি আমরা, জেনারেশন বাড়ছে, ততই আসলে গড়বন্দির দিকে যাচ্ছি। আমরা কিন্তু এরকম কখনোই ছিলাম না, খেলাধুলা করেছি, আশপাশে ঘুরেছি। আর এখন সব কিছু মনে হয় যে অন্ধকার হয়ে আসতেছে। আমার এই পার্কটার জন্য খুবই খারাপ লাগে, যেহেতু এটা আমার একদমই পাশে ছিল, ছট করে আসা যেত। খুবই খারাপ লাগছে, খুবই দুঃখ লাগছে যার কখনোই হয়তো এখানে আসা হবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।